আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কিন্তু মিস ইন্ডিয়াতে। এখান থেকে আজকে আপনাদের কিছু ডিজাইনার ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। আর আজকের কালেকশনগুলো semi bridal to bridal collection, ঠিক আছে? তো প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেমি ব্রাইডাল বা ব্রাইডাল, যে পারপাসে নিতে চান না কেন নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন। এইটা কিন্তু এঙ্গেজমেন্টের জন্য বলেন, আর্টের জন্য বলেন, অথবা রিসেপশনের জন্য বলেন, একটু রিজনেবল বাজেটের মধ্যে রিসেপশনের জন্য চাইলেও নিয়ে নিতে পারছেন। সো এটা হচ্ছে টপসটা, কি সুন্দর কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। ব্যাক সাইডটাও কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে, তাই না?
হাতা ভিতর দেওয়া আছে। হুম।
হাতা ভিতরে দেওয়া আছে। সো এটা হচ্ছে টপসটা। এটার সাথে আর কি হবে, ব্যাগ আছে, একটা বটুয়া আছে, আর সাথে ওড়না হবে।
এটার সাথে পাবেন একটা ব্যাগ। হুম। আর একটা ওড়না আছে, চারপাশে কাজ করা।
ওড়নাটা হচ্ছে কি চারপাশে কাজ করা, ওড়নাটা চারপাশে কাজ করা।
হুম।
আর এটার নিচের পার্টটা একটু দেখাই। নিচের পার্ট যেটা রয়েছে ভিউয়ার্স, এইটা এতটা গর্জিয়াস, ও মাই গড, জাস্ট দেখুন এটা এত সুন্দর। কালারটা ক্রিম কালার, হ্যাঁ ক্রিম বেজ একটা গোল্ডেন, তার মাঝখানে এভাবে মাল্টি কালারের কাজ করা, মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, এত সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাবেন। হ্যাঁ, এই সেমি ব্রাইডাল টু ব্রাইডাল টাইপের যে লেহেঙ্গা আজকে দেখাবো, এগুলো প্রত্যেকটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা, এবং প্রত্যেকটার ভিতরে ইনার can can সবকিছু সেট করা, এবং can can কিন্তু হাঁটু থেকে সেট করা, ঠিক আছে? নি can can যেটাকে বলে। সো এটা খুবই সুন্দর। এটার বডি সাইজ কিরকম হয় ভাই এগুলো?
এটা আটত্রিশ টু চল্লিশ হবে।
আটত্রিশ চল্লিশ চল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল এটাতে আপনারা পেয়ে যাবেন। তো এটার স্লিভসটা ভিতরে দেওয়া আছে।
আর এই যে স্লিপটা ভিতরে ফলস দেওয়া আছে। হ্যাঁ,
তো এটার দাম কিরকম পড়ছে ভাই?
এটা ফাইনাল পড়বে আট হাজার পড়বে এটা।
আট হাজার টাকা। Viewers, fixed and final price কিন্তু তারা বলে দিচ্ছে আপনাদেরকে আট হাজার টাকা। সো এটার প্রাইস থাকছে এইট থাউজেন্ড। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করুন। এখন যেটা আপনাদেরকে দেখাবো, এটা তো আমার নিজের কাছে এত বেশি ভালো লেগেছে। এটা অ্যাশ কালারের মধ্যে মাল্টি ওয়ার্ক করা, ঠিক আছে? মাল্টি কালারের কাজ করা, মাল্টি সুতা দিয়ে, তার উপরে স্টোন এবং মিররের কাজ। মানে স্লিভসটা অফ শোল্ডার হবে, এক্সট্রা হাতা কি ভিতরে দেওয়া আছে?
হ্যাঁ, এই সাথে দেওয়া আছে।
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখেন ভাই, টপসের ব্যাক সাইডেও সিমিলার কাজ। এটা টোটালি মাল্টি কালারের কাজ। এটা রিসিপশনের জন্য অথবা এঙ্গেজমেন্টের জন্য আমি বলবো একদম বেস্ট একটা কালেকশন। একটু নিচে পাটটা দেখাই ভাইয়া। এটার নিচের পাটটাও টোটালি হেভি একটা মানে কাজ করা, যেটা totally multi colour, front side back side একই রকম, নিচে আবার এক্সট্রা করে একটা ফ্রেল করা আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর লাগছে কিন্তু। এবং এটার সাথে ওড়নাও আছে, বটুয়াও আছে না?
বলতে এই
এই যে আমরা একটু দেখাচ্ছি, এটার সাথেও আপনারা ওড়না পাচ্ছেন এবং পাচ্ছেন বটুয়া। এই যে
বটুয়া,
এটা হচ্ছে বটুয়া আছে, বটুয়াটা হচ্ছে এরকম কাজ করা থাকবে, এটাও মাল্টি কালারের কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা এবং সাইডে মাল্টি কালারের কাজ হবে।
বটুয়াটা। হুম। আর ওনাটা পুরোটা কাজ করে।
এটার দাম কিরকম পড়বে?
এটা ফাইনাল আট হাজার পাঁচশো পড়বে।
এটাও আট হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এত সুন্দর একটা লেহেঙ্গা আট হাজার পাঁচশো। মানে আপনারা চিন্তা করুন, মার্কেট থেকে যদি এই টাইপের লেহেঙ্গা কিনতে যান মিনিমাম দশের উপরে যেতে হবে, তারপরে বানানোর একটা মানে ইয়া থাকে, বানানোর কস্টিং থাকে, সেখানে রেডিটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা পার্টি ওয়ার অথবা ব্রাইডাল দুইটা পারপাসেই নিতে পারেন। এটা হচ্ছে কালার হবে এটার মেবি না, একটাই কালার।
একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালারটা খুবই সুন্দর একটা ব্রাইট পিঙ্ক কালার, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা আবার পুরোটাই ম্যাচিং কাজ, হ্যাঁ ম্যাচিং কাজ, মাঝখানে হালকা একটু কন্ট্রাস্ট কাজও আছে, বাট এটাতে মিররের কাজটা অনেক বেশি, অনেক বেশি। একটু ব্যাক সাইড দেখাই ভাইয়া, ব্যাক সাইডও কাজ করা। আর এগুলো প্রত্যেকটার সাথে হাতা দেওয়া আছে, হাতা দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে, ইনার ভিতরে করা আছে এবং প্যাডেড করা।
হাতা আছে, স্লিপগুলো সবগুলো ভিতরে থাকবে, বডির ভিতরে। হ্যাঁ,
এটার সাথেও আপনারা পাচ্ছেন ওড়না, ওড়নার সাইডে কাজ করা। একটু নিচের পার্টটা আপনাদেরকে দেখাবো, নিচের পার্টটা একটু দেখে নেন ভাইয়া। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট বলবো শপে এসে এটা দেখে নেওয়ার জন্য, ঠিক আছে? কারণ অনলাইনে যারা অর্ডার করবেন তারা জাস্ট হাতে পেয়ে এটার ফ্যান হয়ে যাবেন যে এই প্রাইস এই কালেকশন এত সুন্দর। শপে এসে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন কতটা রিজনেবল তা দিচ্ছে। একটু ব্যাক সাইডটা দেখাই, মানে ডিজাইনার ড্রেস হিসেবে এটা কিন্তু একদম reasonable price. Front side back side একই রকম কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা ফাইনাল সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স, আপনারা যে কোনো বড় শোরুমে চলে যান, এইটাই কিন্তু দশ হাজার দিয়ে আপনাদের কিনতে হবে, দশের উপরে যেতে হবে।
ফিক্স প্রাইস বলে দিন,
প্রাইস পড়বে এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। হ্যাঁ,
এটা কিন্তু আমার মুখের কথা না, এটা আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন, ঠিক আছে? মিস ইন্ডিয়াতে আসলে আপনারা একমাত্র এরকম ডিজাইনার কালেকশনগুলো রিজনেবলে পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার হবে। এটা অ্যাশ কালারটা খুব সুন্দর, সুরমা কালার আর কি।
হ্যাঁ,
এটা অফ শোল্ডার হবে, খুবই চমৎকার। একটু নিচে পাটটা দেখান ভাই, ওড়নাটা মেবি সিম্পলের মধ্যে না, ওড়নায় কাজ হবে আর কি।
না, ওনার কাজ আছে।
এটা নিচে পাটটাও কাজ করা। ওড়নাটা একটু দেখিয়ে দিই, এটা নিচে পাটটা পুরোটা কাজ করে এবং এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
একই কাজ।
এটার দাম কত পড়ছে?
এটা ছয় হাজার দুশো পড়বে।
আচ্ছা, এটা আবার কিন্তু ছয় হাজার দুইশো। পার্টি ওয়্যার হিসেবে চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারবেন, সেম প্রাইস মাত্র ছয় হাজার দুইশো টাকা।
দুশো টাকা।
খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে।
এই যে ব্যাক সাইডও কাজ।
এগুলো প্রত্যেকটাই ব্যাক সাইডে কাজ করা, ছয় হাজার দুইশো।
এটা কালার আছে দুইটা।
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে কপার গোল্ডেন। ওয়াও, কি সুন্দর কালার, সেম প্রাইস ছয় হাজার দুইশো টাকা।
হুম, ছয় হাজার দুইশো।
খুবই চমৎকার কালেকশন, মিরর ওয়ার্কের মধ্যে, সেম প্রাইস ছয় হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, লম্বা করে রাখেন ভাই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটা আবার হচ্ছে ডাবল লেয়ারে, ঠিক আছে?
ডাবল লেয়ার।
এইটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুন আসছে, বডিতে কাজ করা।
এটার সাথে বাটুয়াও আছে।
এটার সাথেও বটুয়া আছে। এটাও কিন্তু সেমি ব্রাইডাল টাইপের।
হ্যাঁ,
আজকে মোটামুটি সব সেমি ব্রাইডাল টু ব্রাইডাল কালেকশনই দেখাচ্ছি। এটা টপসেও কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা মনে হয় চুয়াল্লিশ বডি হবে,
না, এটা চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল আচ্ছা বিয়াল্লিশ পর্যন্ত হবে, করতে পারবে।
ভিতরে কাপড় আছে, চাইলে চল্লিশ করতে পারবে।
আমি একটু দেখাই, এটা চাইলে আপনারা বাড়িয়ে এই যে দেখুন পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
হুম, দেখেন।
এটার সাথেও আপনারা পাবেন। আচ্ছা, এভাবে দেখিয়ে দিই ভাই, যে বটুয়া আছে আর আছে ওড়না।
আচ্ছা আচ্ছা, ওনা আছে,
নিচের পার্টটা একটু দেখান। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটা নিচের পার্ট, কারণ এটা ডাবল লেয়ার, ঠিক আছে?
ডাবল লেয়ার আছে। হ্যাঁ,
ডাবল লেয়ারে করে এবং পুরোটাই মিরর ওয়ার্কের মধ্যে, পুরোটাই ম্যাচিং সুতার কাজ, সাথে হচ্ছে মিরর ওয়ার্ক। একটু ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক সাইডেও একই রকম কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা আট হাজার পড়বে।
আট হাজার পড়বে। কালার দেখাবো আমরা এটার। এটার কালার দুইটা, একটা একদম লাইট অলিভ কালার, ওয়াও, আর একটা হবে লাইট মুভ পিঙ্ক কালার।
দুইটা কালার।
এত সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার পড়বে।
আট হাজার। এটার প্রাইসও থাকবে হচ্ছে এইট থাউজেন্ড টাকা। আজকে মোটামুটি সব semi bridal to bridal collection দেখিয়েছি, এটার প্রাইসও থাকবে আট হাজার টাকা।
আট হাজার ফাইনাল প্রাইস।
সো যারা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মিস ইন্ডিয়াতে। আমি শপের নাম ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার শপ নাম্বার তিন বাই এক নয়, লেভেল দুই, গাউসিয়া, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার হচ্ছে দ্বিতীয় তলায়, ঠিক আছে? আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, একটাতে অনলাইন ইমো হোয়াটসঅ্যাপের জন্য, আর একটা আপনার কন্ট্যাক্ট করার জন্য নিতে পারবেন, সেই নাম্বারটা আলাদা দেওয়া আছে। ওকে, সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।